যারা ইতিমধ্যে অন্যান্য দেশে অবস্থান করতেছেন, ভিসা নিয়ে নব্বই দিনের উপরে ভিসাও আছে এবং কি ইতিমধ্যে কার্ড নিয়ে অবস্থান করতেছেন এবং কি যাদের পরিকল্পনা আছে, হ্যাঁ এবারে সামারটা শেষ হলে সামনে উইন্টারের দিকে আমি পোল্যান্ডে ঢুকবো বা আমি পরে ঢুকবো, আমার এইজন আছে সেইজন আছে, আমি ঢুকবো, পোল্যান্ডে আসার প্ল্যান আছে, আমি বলবো কি আপনারা এই মাসের মধ্যেই তাড়াতাড়ি যদি আসার থাকে তাহলে এই মাসের মধ্যে আসেন। এরপরে আসার পরে আপনারা হ্যাঁ আসতে পারবেন, ঘুরতে পারবেন, খাইতে পারবেন, চলতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু এখান থেকে আর কোনো ডকুমেন্টস করতে পারবেন না। এই অপশন টোটালি বন্ধ হয়ে যাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। বর্তমানে যারা ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোতে আছেন, যারা নাকি পোল্যান্ডে আসার জন্য পরিকল্পনা করতেছেন বা আসবেন বা ইতিমধ্যে এসে পড়েছেন, তো ইতিমধ্যে যারা এসে পড়েছেন তাদের ছাড়া আর কি যারা আসবেন অলরেডি ওই দেশগুলোতে অবস্থান করছেন, যেমন লিথুনিয়া, বুলগেরিয়া, তারপরে রোমেনিয়া, ক্রোয়েশিয়া, হ্যাঁ মাল্টা, হাঙ্গরি, এই দেশগুলোতে যারা অবস্থান করতেছেন, প্ল্যান করতেছেন, পরিকল্পনা করতেছেন যে পোল্যান্ডে গিয়ে আমি ওখানে ডকুমেন্টস করব। তারপর মানে যদি আপনি ওই দেশের ভিসা নিয়ে বা ওখানে টিআরসিটা পান, হ্যাঁ পাওয়ার পর আপনি পোল্যান্ডে এসে এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন। পোল্যান্ডের যে একটা সুযোগ সুবিধা ছিল এতদিন পর্যন্ত, এটা নিয়ে একটা বড় ধরনের একটা আপডেট এসেছে। সেই আপডেটটা আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইতিমধ্যে আমরা অনেকেই অনেক রকমের নিউজ দেখছি। আপনার এই যে ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণে লোক ঢুকছে দু হাজার চব্বিশে, তার আপনার প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষই কিন্তু পোল্যান্ডে আইসা পড়ছে। তারই সুবাদে কিন্তু কি ক্রোয়েশিয়াতে মানুষগুলো না থাকার কারণে কি ক্রোয়েশিয়ার আপনার রেস্ট্রিকশন চলে আসছে ভিসার উপর আর কি বাংলাদেশিদের। তারপর আপনার রোমানিয়া তো সেম, রোমানিয়ারও আমরা অনেক মানুষ আমরা পোল্যান্ডে ঢুকছি। অর্থাৎ পোল্যান্ডে এই একটা মানে সিস্টেম ছিল খুব ভালো, এখনো পর্যন্ত আছে, বাট ভবিষ্যতে আর থাকতেছে না এই মাসটা পরে আর কি। অর্থাৎ এই সুযোগ সুবিধাটা যা শুধু দুই হাজার পঁচিশ সালের এই যে মে মাস চলতেছে, এই মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সুযোগ সুবিধাটা আছে। অর্থাৎ অন্যান্য সেনজেনভুক্ত দেশের টিআরসি অথবা নব্বই দিনের উপরে যে ভিসা তাদের রয়েছে, এই ভিসা এবং কি টিআরসি সহ যদি কেউ পোল্যান্ডে আসে, আসলে এখান থেকে সে নর্মালি ওই দেশে যেরকম টেম্পোরারি রেসিডেন্স কার্ড পাইছে টিআরসি, সেই কার্ডটা এখান থেকেও করতে পারতেছে আর কি। এই যে একটা সুযোগ সুবিধাটা, এই সুযোগ সুবিধাটা শুধুমাত্র এই দু হাজার পঁচিশ সালের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্তই অ্যাভেলেবেল আছে। এরপর থেকে আর অন্যান্য দেশের টিআরসি এবং কি ভিসা মানে অ্যাকসেপ্ট হবে না। সরাসরি এখান থেকে আপনি ভিসা নিয়ে তারপর এখানে আপনি মানে ইয়ে করতে হবে, ডকুমেন্টস করতে হবে আর কি। অর্থাৎ আপনি যে দেশে আপনি আসেন, যেমন ধরেন আপনি রোমানিয়াতে আছেন বা বুলগেরিয়া, লিথুনিয়া, যে দেশে আসেন না আসেন না কেন, আপনি আসতে পারবেন, থাকতে পারবেন, ঘুরতে পারবেন, কিন্তু এখান থেকে আপনি ডকুমেন্টস করতে পারবেন না। তো আপনি যদি এখান থেকে ডকুমেন্টস করতে চান, আপনার জন্য যেটা করতে হবে, সেখান থেকে আপনি ভিসার জন্য আবেদন করতে হবে। যে দেশে বর্তমানে আছেন, তো এখান থেকে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে তারপর ওইখানকে আপনি এম্বাসি ডেট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারপর ওখান থেকে আপনি ফাইল সাবমিট করে ওখান থেকে যদি ভিসা দেয়, যে ভিসা দিলে তারপর আপনি এখানে আইসা তো ওই ভিসা দিয়ে আপনি এখানে আইসা ডকুমেন্টস করতে পারবেন আর কি কথায়। আর এছাড়া আপনি বর্তমানে যে সেনজেনভুক্ত টিআরসি, সেনজেনভুক্ত দেশের টিআরসি আবার অথবা ভিসা, ওই ভিসা শুধুমাত্র এই মে মাসের একত্রিশ তারিখ পর্যন্তই আপনার এই ইয়াটা সিস্টেমটা অ্যাভেলেবেল আছে আর কি, এই আইনটা আর কি, এছাড়া আর নাই। তো এই জিনিসটা আপনাদেরকে দাঁড়ান একটা মিনিট, যে সিস্টেমটা ছিল যে অন্যান্য দেশের সেনজেনভুক্ত টিআরসি অথবা ভিসা এখানে মানে আসলে এখানে নিয়ে আসলে তারপর এখান থেকে আপনার রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করা যেত, তারপর এখান থেকে ফিঙ্গার দিয়ে ডিসিশন নিয়ে তারপর টিআরসি কার্ড পাওয়া যেত। কিন্তু এই সিস্টেমটা এই মাসের একত্রিশ তারিখের পরে আর হচ্ছে না, শুধুমাত্র এই দেশের পোল্যান্ডের ভিসা ছাড়া আর কোনোভাবেই এখানকার ডকুমেন্টসের অপশন নাই আর কি। আর হলো কেস কুইজ করে, বাট কেস কুইজ অতটা মানে আপডেট বা ফলাফল ভালো আসে না আর কি, কথা যদি না আপনি একদম প্রমাণ সহ দিতে না পারেন আর কি। এটাই গেল। তো এই জিনিসটার জন্য অবশ্যই আমি মনে করি এটা আমাদের জন্য পোল্যান্ডের ভিসা প্রত্যাশী যারা আছে আর কি অন্যান্য দেশ থেকে, অর্থাৎ বাংলাদেশ অথবা ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা মিডল ইস্ট থেকে আমরা যারা বর্তমানে ভিসা প্রত্যাশী আছি এই দেশে আসবো পোল্যান্ডে, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট হতে পারে এবং কি সামনের দিকে ভিসার ইস্যু বাড়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ কেন বললাম, পোল্যান্ডের যেই এই কি বলে ক্ষেতগুলো আছে আর কি, অর্থাৎ কি বলে এটাকে এই কর্মসংস্থান যেটাকে আর কি, এই কর্মসংস্থানের জায়গাগুলো এতদিন পর্যন্ত দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের এই মে মাস পর্যন্ত আপনার যেই যেই ক্ষেতগুলোতে কর্মসংস্থান রয়েছে সেই সেই জায়গাগুলোতে অন্যান্য দেশের সেনজেনভুক্ত দেশগুলো থেকে আমার সেই সমস্ত ভাইরা যারা নাকি ওই দেশগুলোতে ভিসা নিয়ে আসছে, টিআরসি করছে, টিআরসি করার পরে তারপরে এই দেশেতে আসছে, এই যে একটা সুযোগ ছিল আর কি, যেমন অন্য দেশের টিআরসি নিয়ে এখানে এসে একটা কাজও করা যেতেছে, টিআরসি করা যেতেছে, ডকুমেন্টস করা যেতে পারতেছে, যেমন ওই যে ক্রোয়েশিয়া থেকে যেমন অনেক মানুষ ঢুকছে, তো ওই মানুষগুলো যখন এই যে পোল্যান্ডে ইজিলিভাবে এখানে এসে প্রবেশ করতে পারছে এবং কি সেই সেই কর্মসংস্থানগুলো নিতে পারছে, তার জন্য আপনার এখানকার কর্মসংস্থানগুলো ফুলফিল হয়ে যাচ্ছিল বা মানে যাইতেছিল আর কি। তার জন্য এখানে ওরকমভাবে একটা অভাব বা ঘাটতি দেখা দেয়নি বলেই কি আপনার অন্যান্য দেশের থেকে যারা ভিসার জন্য আবেদন করতেছে ওইগুলোর ভিসার ইস্যু অতটা ভালো ছিল না আর কি। কারণ অবশ্যই একটা না একটা দেশের মনে করেন অর্থনীতির দিক দিয়ে বা কর্মসংস্থানের দিক দিয়ে তাদের এই মানে কর্ম কর্মী কর্মী প্রয়োজন, অন্যান্য দেশের অন্যান্য দেশের অভিবাসন প্রয়োজন। তো ওই ক্ষেত্রে আপনার যেহেতু তারা এই যে দু হাজার চব্বিশ দেখলাম, দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত ভিসার ইস্যু খুবই খুবই কম, তো এখন যদি এই সিস্টেমটা যদি বন্ধ হয়ে যায়, আমি মনে করি এটার জন্য হয়তো বা কোনো চাপ পড়ছে পোল্যান্ডের উপর, কেননা অন্যান্য দেশের মানুষরা অন্যান্য দেশের ভিসা নিয়ে যখন ওই দেশে না থেকে পোল্যান্ডে এসে পড়তে পারতেছে, পোল্যান্ড এই সুযোগ সুবিধাটা দিয়ে রাখছে। তো এই ক্ষেত্রে আপনার এটা হয়তোবা ইউরোপ ইউনিয়ন ইউরোপ ইউনিয়ন থেকে তাদের উপর কোনো চাপ আসছে যে অন্যান্য দেশের মানুষদেরকে তোমরা এখানে কেন এতটা সুযোগ সুবিধা দিচ্ছ, যার কারণে ওই দেশগুলোতে ভিসা নিয়ে আইসা তোমার দেশে চলে আসতে পার আর চলে আসতেছে। তো হয়তো বা এটার জন্য কোনো চাপ আসছে, তার জন্যই হয়তো বা এরকম ধরনের একটা সিদ্ধান্ত তারা নিয়েছে, বা কি ওই আইন তারা পরিবর্তন করে ফেলতেছে আর কি। তো ওই ক্ষেত্রে যদি এই সিস্টেমটা বন্ধ হয়ে যায় তখন দেখা যাবে আমরা অনেকেই এইটা ইয়া করতে পারবো না আর কি, এখানে আইসা আরে ডকুমেন্টসের আবেদন করতে পারবো না। ডকুমেন্টস আবেদন করতে না পারলে এখানে আইসা কোনো লাভ নাই, করতে পারবো, খাইতে পারবো এই আর কি। তো যাই হোক, তো এই বিষয়টা অবশ্যই আপনারা মানে যারা অন্যান্য দেশ মানে যারা ইতিমধ্যে অন্যান্য দেশে অবস্থান করতেছেন ভিসা নিয়ে নব্বই দিনের উপরে ভিসাও আছে এবং কি ইতিমধ্যে কার্ড নিয়ে অবস্থান করতেছেন এবং কি যারা পরিকল্পনা আছে হ্যাঁ এবারে সামারটা শেষ হলে সামনে উইন্টারের দিকে আমি পোল্যান্ডে ঢুকবো বা আমি পরে ঢুকবো, আমার এইজন আছে সেইজন আছে আমি ঢুকবো, পোল্যান্ডে আসার প্ল্যান আছে, আমি বলবো কি আপনারা এই মাসের মধ্যেই তাড়াতাড়ি যদি আসার থাকে তাহলে এই মাসের মধ্যে আসেন। এরপরে আসার পরে আপনারা হ্যাঁ আসতে পারবেন, ঘুরতে পারবেন, খাইতে পারবেন, চলতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু এখান থেকে আর কোনো ডকুমেন্টস করতে পারবেন না, এই অপশন টোটালি বন্ধ হয়ে যাচ্ছে আর কি। তো ওই ক্ষেত্রে যারাই আসার পরিকল্পনা আছে তারা এই মাসের মধ্যে চলে আসুন। আর যাদের কোনো মানে ওইরকমভাবে কোনো ইয়া নাই, প্ল্যান নেই, তারা তারা ওই ওইখানে থাকেন আর কি। এটাই গেল এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যারা এই সুযোগ সুবিধা যদি বন্ধ হয়ে যাচ্ছে তাহলে ওই ক্ষেত্রে আপনারা এই অন্য দেশে মানে কি বলে যারা অন্য দেশ থেকে আবেদন করতে পারতেছেন তারা যদি এই নিউজটা শুনে থাকেন তাহলে ক্ষেত্রে তাদের জন্য তোমার প্লাস পয়েন্ট হতে পারে আর কি। তো যাই হোক, এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার ছিল। তো ভিডিওটা কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন সেই সমস্ত ভাইদের সাথে যাদের নাকি এরকম পরিকল্পনা আছে আর কি। তো এখানে শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।